Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো মার্চের দু তারিখ, মানে ফেব্রুয়ারি মাসে হাতে গোনা শুধু দুটো না তিনটে আমি ভিডিও করেছি। অ্যাকচুয়ালি কী হয়, মানে সারা সপ্তাহ অফিস করার পর সত্যি কথা শরীরে আর একদমই এনার্জি থাকে না। আর যেমনটা তোমরা জানো যে এখন আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, যে আমাকে আমি একদম শুয়ে থাকবো, যে আমার একদম বাসি ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে বাসি বিছানা তুলে দেওয়া, সব কিছু কেটে কুটে রেডি করে দেওয়া, আর আমি শুধু রান্নাটা করব, ওইরকম আমার কোনো হেল্পিং হ্যান্ড এখন নেই। আর এখন আপাতত রাখারও ইচ্ছে নেই, নিজেরাই কাজ করার ইচ্ছে। তো <clears throat> যাই হোক, ওই সমস্ত কারণে ওই ঘরের কাজ সব কিছু করতে করতে পুরো সপ্তাহ আর ভিডিও করার সময় থাকে না। হ্যাঁ, চাইলে আমি ওই ঘরের কাজগুলো দেখাতেই পারি, বাট একঘেয়েমি তোমাদেরও লেগে যাবে, ওই কারণে আর একঘেয়েমি ভিডিও করি না। কারণ কি আর করবো, সারাদিন অফিস, তারপরে সেই ঘরের কাজ। তো যাই হোক, আজকে মার্চের দু তারিখ, আজকে গিয়ে আমি ভিডিও করছি এতদিন পর। মাঝখানে শিব চতুর্দশী শিব চতুর্দশীও গেছে লাস্ট উইকে, কিন্তু শিব চতুর্দশীতেও কোনো ভিডিও করা হয়নি। তার কারণ সারাদিন নির্জলা উপোস থেকে সেই সারা দিন অফিস করেছি। অফিস করে বাড়িতে এসে তারপরে গিয়ে ঠাকুরকে স্নান করিয়েছি, পুজো দিয়েছি। তার পরের দিন ঘুম মানে নির্জলা উপোস করে এদিন তো অফিস করেইছি, তার পরের দিনও অফিস। তো ওই সমস্ত করতে গিয়ে না সত্যি কথা ঠিকঠাক মতো ভিডিও করাও হয় না। যাই হোক, আজকে রবিবার, টানা ছ দিন ওয়ার্কিং ডেজের পর ফাইনালি একটা মানে নিজেদের জন্য দিন। যাই হোক, সকালবেলা আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, বরাবরের মতনই উঠে শুয়ে শুয়ে, যেহেতু আজকে অফিসে যাওয়ার তাড়া নেই, আজকে একটু শুয়ে শুয়ে লেদ খাচ্ছিলাম। ও একটা ভিডিও ছিল সরস্বতী পুজোর ভিডিও, সরস্বতী পুজোর ভিডিও আমি আজকে মার্চের দু তারিখে এসে এডিট করছি। শুয়ে শুয়ে ভিডিওটা এডিট korlam। এখন হলো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। ও এখনও ঘুমাচ্ছে, আজকে আর ওকে ডাকছি না, কারণ হলো পুরো সপ্তাহ ওরও প্রচণ্ড খাটাখাটনি যায়। তো আজকে ও একটু রেস্ট করুক, মানে ঘুমাক, যতক্ষণ চাই ততক্ষণ ঘুমাক। আমি ঘুম থেকে উঠে আজকে রান্না করে চলে এসেছি। ভাবছি ও ওঠার আগে, ও উঠলে তো একসঙ্গে ব্রেকফাস্টটা করবো, ওঠার আগে যতটুকু সম্ভব রান্না বান্নাটা সেরে। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে আছে পাঁচমিশালি ডাল, যেটা আগের ছিল, এটা একটু গরম করে নিচ্ছি ভালো করে। আর এখানে কালকে তো নিরামিষ ছিল, কালকের অল্প একটু ভাতও আছে। এই যে মাছ রান্না করব, মাছের জন্য এখানে আলু কেটে নিয়েছি, একটাই পেঁয়াজ দেবো কারণ আজকের জন্যই শুধু মাছ রান্না হবে। এখানে মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস, এই দেখো, এইটা কিনে এনেছিলাম বাজার থেকে শিমের বিচি। এটা আরও আরেকদিনও এনেছিলাম এই শিমের বীজ। এটা দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, বা মাছের মাথা দিয়েও বেশ ভালো লাগে। তো এটা ভিজিয়ে রেখেছিলাম, কালকে অফিস থেকে এসে রাত্রিবেলা বসে বসে ছাড়িয়েছি। ছাড়াতে ছাড়াতে আমার এত লাস্টে মানে নখ ব্যথা করছে। তো আরও কয়েকটা আছে, এগুলো এখন ছাড়িয়ে নেব। দারুণ লাগে এটা দিয়ে আজকে মাছ, সবটা লাগবে না, অল্প একটু দিয়ে মাছ রান্না করব।
অ্যাকচুয়ালি এগুলো হলো সত্যি কথা ফ্রি টাইমের কাজ, মানে যদি তুমি অফিস টফিস না থাকে, বাড়িতে বসে ওই সমস্ত আরাম মানে আয়োজন করে রান্নাবান্না করা যায়। বাট আমার কেন জানি না এই সমস্ত রান্না মানে এই সমস্ত খাবারগুলোই বেশ ভালো লাগে, বাট সময়ের অভাবে সবসময় করা হয় না। তো শিমের বীজ দিয়ে আরেকদিনও আরেকদিনও পাঁচশো গ্রাম এনেছিলাম, মাছ রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। আমার তো ভীষণ প্রিয় এই সমস্ত খাবারগুলো। আর এখানেও পাঁচশো গ্রাম আছে, ভিজিয়ে রেখে গেছিলাম, কালকে সকালে অফিস থেকে এসে বসে বসে ছাড়িয়েছি। মোটামুটি নাইনটি পার্সেন্ট ছাড়ানো হয়ে গেছে, টেন পার্সেন্ট সত্যি কথা আর নখ ব্যথা করছিলো আর ছাড়াইনি, এটা এখন ছাড়িয়ে নেবো। আর এখন যেহেতু আজকে শুধু আমরা ননভেজ খাচ্ছি, কালকে সোমবার, কালকে আবার ভেজ, তো আজকের জন্য অল্প একটুই রান্না করব, বাকিটা রেখে দেবো। এগুলো কিন্তু আবার নিরামিষও খেতে বেশ ভালো লাগে, একদম শিমের বীজ আলু টালু দিয়ে ধনে পাতা লাস্টে দিয়ে বেশ ভালো লাগে খেতে। দেখি কালকে করি কি না, নাকি আবার মাছ দিয়েই খাবো, তো দেখছি।
এইদিকে হচ্ছে আজকে আমাদের ইউনিক একটা ব্রেকফাস্ট, যেটা অনেক দিন যাবৎ বানাবো বানাবো ভাবছিলাম। এই যে একটা রেডি হয়েছে, কিছুটা ডিম পরোটা টাইপের বা প্যানকেক যেটাই বলো। তো এই যে এদিকে রেডি হচ্ছে, আর এইদিকে হচ্ছে মাছ ভাজা, এদিকে আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই আজকে ঘরে কাঁচা লঙ্কা একেবারে ফুরিয়ে গেছে, যে কারণে বাধ্য হয়ে আমাকে লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, মশলাটাও পেস্ট করে নিয়েছি, আর ভালো করে কষিয়ে নেব। এদিকে হচ্ছে রান্না, এদিকে হচ্ছে ব্রেকফাস্ট, আর এই যে এদিকে চার প্রিপারেশন।
চলো আজকে সব কিছু আশা করি তাড়াতাড়ি আজকে পুজো দিতে পারবো। প্রত্যেক সানডেতে কি হয়, যেহেতু লেট খেতে খেতেই কেটে যায়, আর সত্যি কথা ছুটির দিনগুলোতে না ঘরে কাজ বেশি থাকে, নোটিস করে দেখবে। তো ওই করতে করতে প্রত্যেক রবিবারে মানে ছুটির দিনগুলোতে পুজো দিতে লেট হয়ে যায়। তো আজকে আশা করি রান্নাবান্না তো আমার অলমোস্ট কমপ্লিট, ডাল গরম করে নিয়েছি। আজকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা আগেরই আছে, এটা খাওয়ার সময় শুধু গরম করবো, সেটা হলো ইলিশ শুটকির বড়া, মানে কুমড়ো পাতার মধ্যে লুনা শুটকির বড়া, যেটা ও হা হা, ওটা শুধু খাওয়ার সময় জাস্ট গরম করব। আর রান্না অলমোস্ট কমপ্লিট, এবার ব্রেকফাস্ট করব। অলমোস্ট রান্না কমপ্লিট, ব্রেকফাস্ট করতে করতে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে নেবো। আজকে কাপড় ধোয়া ধুই নেই। কাজ বাজ কমপ্লিট করে স্নান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট। আর বেশ রোদ উঠেছে, গরম পড়ে গেছে বেশ ভালো। চলো সব কাজ তো কমপ্লিট, এবার খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি সব কাজ কমপ্লিট মানে কমপ্লিট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে একদম একদম ডট দুটো, খিদে পেয়ে গেছে, এবার লাঞ্চ করতে যাবো। দেখো এই বীজগুলো ছাড়িয়ে একটু এই জায়গাটায় রেখেছি, জলটা ঝরে যাবে, তারপরে এগুলো বক্সে করে রেখে দেব, এগুলো আরেকদিন রান্না করব। এই কৌটোগুলো সব আজকে ধুয়ে দিয়েছি, এগুলো সব আজকে ধুয়ে দিয়েছি। লঙ্কা গাছগুলো ভেবেছিলাম আজকে কিছু একটা ব্যবস্থা করব, দেখি আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখছি। আর এই গাছটা তো বেশ সুন্দরই আছে, কিন্তু এই গাছটাতে না এই যে কালো কালো আর এই সাদা সাদা যে পোকাগুলো, এগুলো পুরো ভরে গেছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। জানি না, তোমরা কারো জানা থাকলে একটু বলো যে এখানে কি স্প্রে করতে হবে। আর আমার এই অপরাজিতা ফুল গাছটা তো এত সুন্দর ঝাঁকালু হয়েছে, দেখো কতগুলো কুড়ি গাছটার মধ্যে, কালকে সবগুলো ফুটবে। আর এই চলে এসছে আমার মা আর শাশুড়ি মায়ের প্রিয় একটা জিনিস, ওরা এখানে আসলেই এইখান থেকে জিনিসপত্র কিনতে থাকে। তো চলো রান্নাঘরে চলে এসেছি। এদিকে তো আমার রান্নাবান্না আর একদম গ্যাসটা সব কিছু মুছে নিয়েছি। এই জিনিসটা তোমাদেরকে দেখানো হয়নি, এই জিনিসটা আমি নতুন নিয়েছি, এই সাইড র্যাকটা। আর এই যে মানে ছোট কাচের বয়মগুলো মশলার জন্য, এগুলোও নতুন নিয়েছি। এইগুলো কাচের, এগুলো নিয়েছি বলেই আমি এই র্যাকটা নিয়েছি, এটা মিশো থেকে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। তো চলো রান্নাবান্নাগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে তো ভাত আছে, এই যে এদিকে আছে মাছের ঝোল। একদম দেখো আজকে কালারটা এত সুন্দর হয়েছে, বরমশাই আজকে প্রচণ্ড খুশি হয়ে যাবে। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা ছিল না, এই কারণে এটা দিয়ে রান্না করেছি। এটা হলো মাছের ঝোল। এই যে এদিকে আছে ইলিশ শুটকি মাছের বড়া, যেটা তোমাদেরকে বলেছিলাম। আর এই যে এদিকে আছে ডাল, এটা পাঁচমিশালি ডাল, মানে মিক্সড ডাল যেটা। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট। রবিবারের দিন দুপুরবেলা বাড়িতে আছি, একটু যদি না ঘুমাই তা কী করে হয়। চলো একটু রেস্ট করে নিই, তোমাদের সঙ্গে আবার বিকালবেলা কথা হচ্ছে।
এভরিওয়ান, আজকে রবিবারে যে ভিডিওটা করে বললাম তোমাদেরকে যে লাঞ্চ করে একটু রেস্ট করব, মানে ঘুমাবো, সেই যে ঘুমিয়েছি আজকে মঙ্গলবার, মানে সেই যে ঘুমিয়েছি মঙ্গলবারে উঠেছি তা না, মানে রবিবারে যে ঘুমিয়েছি তারপরে ঘুম থেকে উঠে এত মানে শরীরটা ইয়ে লাগছিল না, আর সারা শরীরে মানে একদম কোমর টোমর ব্যথা, একবার হাতে ব্যথা একবার পায়ে ব্যথা, এই করতে করতে মানে রবিবারে আমরা ঘুম থেকে উঠে আর কোথাও বেরোইও নি, ঘরেই চাটা খেয়েছি, ডিনার করে আবার শুয়ে পড়েছি, মানে সেই শুয়ে শুয়ে লেদ খেয়েছি। এই করতে করতে রবিবারে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। কালকে সোমবার ছিল, আর সোমবারে তো বুঝতেই পারো সপ্তাহের প্রথম দিন, তারা একটু বেশি থাকে, যে কারণে সোমবারও ভিডিওটাকে আর মানে শেষ কন্টিনিউ করবো কি এটা শেষও করা হয়নি। যাই হোক, আজকে মঙ্গলবার, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম ভিডিওটা শেষও করা হয়নি, তো চলো তোমাদের সঙ্গে একটু কথাই বলে নিই। আশা করি কোকিলের ডাক তোমরা শুনতে পাচ্ছ, তার মানেই হলো বসন্ত এসে গেছে। যাই হোক, মঙ্গলবার ঘুম থেকে উঠে আমি তো মোটামুটি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসন টাসন তো সব আমরা রাত্রিবেলায় ধুয়ে রাখি, গ্যাসটের সব মোছা, এখন রান্নাঘরের কাজগুলো করছি, তাই ভাবলাম চলো ভিডিওটা শুরু করি।
এই সকাল সকাল মিষ্টি একটা রোদ, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো আজকে এতগুলো কালারের ফুল হয়েছে, আমি জানি না, তবে তোমরা কাউন্ট করে নাও, মোটামুটি তোমরা দেখে কাউন্ট করে নাও যে কটা কালারের ফুল এখানে আজকে হয়েছে। এই সকালবেলা উঠে এই কাজগুলো করেছি। এখানে অ্যাকচুয়ালি একটু টিফিন বানাবো ওর জন্য, তার জন্য এটা ফ্রাই হচ্ছে সব, মানে যা যা সবজি ছিল মোটামুটি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু সোমবার ছিল, কালকে নিরামিষ এই তরকারিটা রান্না করেছিলাম। এটা ওই সব সবজি দিয়ে, মুগ ডাল দিয়ে, ধনে পাতা লাস্টে দিয়ে। তো এই সবজিটা একটু আছে, এটা আজকে শেষ হয়ে যাবে। আর আজকের জন্য মাছের ঝোল রান্না করে রেখেছিলাম, টমেটো দিয়ে মাছের ঝোল এখানে নিয়ে নিয়েছি। বানাবো ওর জন্য অ্যাকচুয়ালি একটু নুডলস, তো নুডলসটা এখানে সেদ্ধ করে রেখেছি। এই নুডলসটা যেটা, সেটা আমরা ওই যে দার্জিলিং থেকে এনেছিলাম, থুপকা টাইপের।
অ্যাকচুয়ালি থুপকার তো একদম এক্সাক্ট রেসিপিটা আমি জানি না, তো আমি নুডলস আমরা যেরকম করে বানাই ঘরে, বাঙালির ঘরে চাউমিন নুডলস যেরকম করে হয় ওরকম করেই বানিয়ে নিয়েছি। তবে বেশ খুব একটা খারাপ লাগে না, একটু টক, মানে টকই তো বলে, হ্যাঁ একটু টক টক মানে ভাব আছে নুডলসটার মধ্যে, ফ্লেভারটা একটু টক টক। যাই হোক, আর আলাদা অন্য ধরনের একটা মানে এর মধ্যে গন্ধ আছে, মানে ফ্রেগ্রেন্সটা একটু অন্য ধরনের। যাই হোক চলো, এটা টিফিনে এই কারণে বানাচ্ছি কারণ ওকে সকালবেলা কিছু না কিছু একটা টিফিনে দিয়ে দিই দুপুরের জন্য, কারণ ও তো অল্প একটু সে দুপুর মানে সকালে যে আমার সঙ্গে একেবারে বেরোনোর সময় ভাত খেয়ে বেরোয়, তারপরে তো সারাদিন আবার সেই রাত্রে এসে খায়। তো এই কারণে চেষ্টা করি যখন যেটা পসিবল হয়, মানে বানিয়ে দেওয়ার। আর যেদিন মানে খুব বেশি তাড়া থাকে কিছুই বানাতে পারি না, সেদিন ফল টল দিয়ে দিই, ও খেয়ে নেয়। যাই হোক চলো এটা এদিকে হচ্ছে, ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিই। তো চলো সব কাজ কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবার জাস্ট ব্রেকফাস্টটা করবো আর বেরিয়ে পড়বো। আর তিন দিন আগের ভিডিও এর চাইতে বেশি আর কন্টিনিউ করছি না। জানি ভিডিওটা ছোট হয়েছে, তাও কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।